আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আঁচার। আর এই আচারটা খেতে অনেক টেস্টি হয়, রোদে শুকানোর কোনো ঝামেলা নেই, খুব কম সময়েই হয়ে যায়। আর এটা করে আপনারা 6 মাস থেকে 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমি এই বার্মিজ আচারটি যেভাবে বাসায় বানিয়ে নিয়েছি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো তার জন্য আমি ছোট বড় 4টি আম নিয়েছি। কাটারের সাহায্যে আমগুলো প্রথমে ছিলে নিচ্ছি, তারপরে পাতলা পাতলা করে কেটে নেব। আর এই বার্মিজ আচারটি বানার জন্য আটিগুলো শক্ত হলে খুবই ভালো হয়। আমগুলো ছেলার পরে আমি মাঝখান থেকে কেটে নেব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কষ্ট করে ভিডিওটি দেখে আপনারা বাসায় অবশ্যই বার্মিজ আচারটি ট্রাই করবেন, দেখবেন যে অনেক ভালো লাগছে। আমি এটা পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব, বেশি ভারীও না বেশি পাতলাও না। এগুলোকে আমি আরও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি আমি। এখন আমগুলোতে আমি 1 কাপ চিনি দিচ্ছি। 1 কাপ চিনি দেব আর 2 টেবিল চামচ সাদা সিরকাটা দেব। দিয়ে 1 ঘন্টার মতো ঢেকে রাখবো। এটা থেকে চিনি থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়েই আজকে আচারটা করে নেব। এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না এখানে। আমগুলো চিনির সঙ্গে মিক্সড করে নিচ্ছি, তারপর ঢেকে রাখছি। আর এই আচারটার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। তার জন্য এখানে হাফ চা চামচ কালোজিরা নিয়েছি, দুটো সাদা ফুল নিয়েছি, দুটি মরিচ নিয়েছি বিচি ছাড়া, আর 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ মৌরি নিয়েছি, আর নিয়েছি দুটি ডালচিনি মাঝারি সাইজের। নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে হালকা টেলে নেব, তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে হালকা ক্র্যাশ করে নেব। আর 1 ঘন্টা হয়ে গেছে, এখন আমরা ফিরে আসছি। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, দেখতেই পাচ্ছেন। চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আচারটা করে নেব। এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া যাবে না, তাহলে আচারটা অনেকদিন ভালো থাকবে, বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আমের স্লাইসগুলো একটি প্যানে নিয়ে নিচ্ছি, নিয়ে মাঝারি আঁচে জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো।
যেন কালারটা অনেক সুন্দর আসে। যখন পানিগুলো ফুটতে শুরু করবে, আমগুলো সেদ্ধ হয়ে আসবে, তখন জালটা কমিয়ে দেব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন কালারটি চেঞ্জ হয়ে এসেছে এবং আমগুলো স্বচ্ছ হতে শুরু করেছে। আমগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর প্রথমে যে মশলাটা করে রেখেছিলাম হালকা ভেঙে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাই আচারের ক্ষেত্রে অনেক স্পেশাল একটা মশলা। এটা বারবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে না, হালকাভাবে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়েও নামিয়ে নিতে পারেন, তবে বেশি দিন সংরক্ষণ করে খেতে চাইলে পানিটা একদম টেনে নিতে হবে, তাহলে অনেকদিন ভালো থাকবে। আচারটি হয়ে এসেছে, আমি এখন প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচার প্রেমীদের জন্য এটা অনেক লোভনীয় একটা রেসিপি। আপনারা কাঁচা আমের এই বার্মিজ আচারটি অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।